এই জন্য এখন আলেমদেরকে বলছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এই আয়াতের দিকে খেয়াল করেন, ফতোয়াবাজি বন্ধ করেন। রংপুরে আবু সাঈদ বিদায় নিয়েছিলেন, একটাকে কেন্দ্র করে বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে অন্যতম এক ইমানি জজবা তৈরি হয়েছিল, হয় অধিকার আদায় করব, না হয় জীবন দিয়ে চলে যাব, এরপর ময়দান ছেড়ে দিতে রাজি নাই। সুতরাং নতুন করে যদি কেউ ষড়যন্ত্র করে, আত্মীয়তাকরণ করে, এইগুলোর নামের তালিকা করেন। বাইতুল্লাহ আক্রমণ করেছিলেন রাসূলুল্লাহর দাদার জমানায় কারা? হ্যাঁ বলেন বলেন সবাই বলেন, আব্রাহা। বলেন তো কারা? ওইটা হেফাজত করেছিলেন কে? আল্লাহ তাআলা। প্যালেস্টাইনে নির্যাতন করছে ইহুদেরা, ইসরায়েলেরা, একের পর এক হামলা হয়। এখন কিছুটা ইসরায়েল নড়ে চড়ে বসেছে যে বিপদ মনে হয় সম্মুখীন। আমরা আলেম ওলামারা কম দোয়া করি না, অনেক দোয়া করি জীবনে, কাজ হয় না। একটু কারণ খোঁজেন, বদরের প্রান্তরের দিকে তাকান। বদরের প্রান্তরে রাসূলুল্লাহ যদি মসজিদে নববীতে বসে দোয়া করতেন, তার দোয়ার পাওয়ার কম না বেশি? তিনি কি মসজিদে নববীতে বসে দোয়া করেছিলেন না বদরের মাঠে? সবাই বলেন, আওয়াজ না দিলে হবে না ভাই, সবাই বলেন। তিনি তো পারতেন যে আমি মসজিদে নববীতে বসে দোয়া করি সাহাবীদেরকে নিয়ে যে আল্লাহ তুমি শেফা দিয়ে ওখানে বিপ্লব দাও, বিজয় দাও, তা করেন, বরং সাহাবীদেরকে উদ্বুদ্ধ করেছেন। জীবনের প্রথম সংগ্রাম, জীবনের প্রথম রাসূলুল্লাহ তাদেরকে নিয়ে ময়দানে যাচ্ছেন। এই প্রথম ময়দানে সাহাবীরা কেউ পিতার বিরুদ্ধে, কেউ চাচার বিরুদ্ধে, কেউ সন্তানের বিরুদ্ধে, কেউ ভাইয়ের বিরুদ্ধে, এটা সাধারণ বিষয়। অস্ত্র ধরছে, সামনে পিতা পড়লে কল্লা উড়ায় দেওয়া লাগবে, ছেলে সামনে মাথা নাই করে দিতে হবে। আর আমরা এখনো আত্মীয়করণ করতেছি যে আমার বিয়ার চাচাতোবার, খালাতোবার, ফুফাতোবার দেব। এই কথা বলছেন না আমার? এখনো আত্মীয়করণ করেন। রাসূলুল্লাহ বললেন, পিতার মাথা যদি চেহারা নজরে পড়ে, ঈমানের দাবিতে কল্লা উড়ায় দাও। তোমার সন্তান সামনে এসেছে, ঈমানের দাবিতে মাথা আলাদা করে ইসলামের ঝান্ডা আকাশের দিকে পাক পাক করে উড়াতে হবে। মুসলমান আত্মীয়করণ করার কোনো সময় নাই, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ বদরের ময়দানে হাত উঁচু করলেন, ময়দানে সাহাবীদেরকে নিয়ে হাত উঁচু করলেন। তিনশো তেরো জন সাহাবী হাত উঁচু করেছেন। হাত উঁচু করতে করতে এরকম উঁচু করে ফেলেছেন, পুরা বগল বের হয়ে গেছে, চাদর ছিল পড়ে যাচ্ছে। আল্লাহকে ডাকতে বলছেন, আল্লাহ তোমার আদেশ, আমি আমার সাহাবীদেরকে নিয়ে ময়দানে দাঁড়িয়েছি, কিন্তু আমি সংবাদ পেলাম ওরা এক হাজার, আমার সাহাবী তো মাত্র তিনশো তেরো জন। মুহূর্তের মধ্যে পায়ের তলায় পিষে শেষ করে দিবে। আর আজকে যদি এই সাহাবীরা এখানে শেষ হয়ে যায়, ময়দানে দাঁড়াবার আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা সংবাদ পাঠিয়ে দিলেন, হাবিব আপনি ওইখানে তাকায় দেখছেন যে ওয়ান is to three, আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে এখনই ফেরেশতা নাযিল করে দিলাম তিন হাজার। আল্লাহ ওটা মাইনাস করে দিলেন। মুহূর্তের মধ্যে আবার আল্লাহ তাআলা সুসংবাদ শোনায় দিলেন, হাবিব তিন নয় পাঁচ হাজার। এত আসতে বললে হবে? বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিন। আল্লাহু আকবার। অশ্বারোহী ফেরেশতা, খালি হাত না। তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। কে পাঠালেন? এখন কাফেরেরা বেশি না মুসলমানদের সংখ্যা বেড়ে গেল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করছেন, আপনি হাত নামান। রাসূলুল্লাহ মিষ্টি হাসি দিলেন। সাহাবীরা তাকায় দেখলেন আল্লাহর রাসূল এত সংকটময় মুহূর্তে মিষ্টি হাসি দিয়েছেন, এর দ্বারা প্রমাণিত হয় একটি বিপ্লব আসবেই, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বদরের ময়দানে মুসলমানদের বিজয় হয়েছিল কিনা? সবাই না বললে হবে না, জোরে বলেন হয়েছিল কিনা? ময়দানে বিজয় ছিনিয়ে নিয়ে ওই বদরের প্রান্তরে কয়জন সাহাবী শাহাদা বরণ করেছিলেন? না না, চোদ্দ জন। কয়জন? কথা বলেন না কেন? কয়জন?
অর্থাৎ এ দ্বারা প্রমাণিত হয় দোয়ার কিছু সিস্টেম আছে। আপনার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন শুরু করে দোয়া করেন, আল্লাহ তখনই মঞ্জুর করবে। সুবহানাল্লাহ বলবেন না? ভারতের বাবরি মসজিদ ভেঙে ফেললো, আমরা এখান থেকে বসে দোয়া করছি, কাম হয় নাই। আবাবিল পাখি একটাও আল্লাহ ওইখানে পাঠায় নাই, পাঁচটাও তো পাঠাইতে পারতেন। কারণ ওইখানে বাবরি মসজিদ ভাঙে, আমরা এইখানে দোয়া করে লাভ নাই। বর্ডার ক্রস করে যদি বাবরি মসজিদের দিকে আগানো সম্ভব হতো, ওইখানে যদি মুসলমানদের কোন নেতা দুই হাত তুলে আল্লাহকে বলতেন, ওইখানে খতিব যদি বলতেন আল্লাহ লক্ষ লক্ষ মুসলমানের আজ এক হয়েছে, বাবরি মসজিদ তো রক্ষা হতেই হবে, তোমার বাইতুল্লাহর মতো নিঃসন্দেহে আল্লাহ তা মঞ্জুর করতেন। জোরে বলেন কথা ঠিক কিনা? ষোলো বছরের ফ্যাসিস্ট তাড়ানোর জন্য সমস্ত রাজনৈতিক দল হিমশিম খেয়ে যখন বাংলার জমিনে কোনো কাজ করতে পারে নাই, আমার ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে গোটা বাংলায় যখন তুমুল মিছিল বের করেছে, রাজপথ বন্ধ করে দিয়েছে, আল্লাহ তাআলা পাঁচ তারিখে ফ্যাসিস্টের বিদায় করবে। সমন্বয় করে জানতো না, জামাত ইসলাম জানতো না, বিএনপি জানতো না, ঐক্যজোট জানতো না, খেলাফত মজলিস জানতো না, হেফাজতে ইসলাম জানতো না, কিন্তু ব্যবস্থা করেছেন কে? ফ্যাসিস্ট শেখ হাসিনা নিজেও জানতো না যে আজকে আমার খাবার রান্না করাটা ফেলে বাড়ি যাও। বাবার বাড়ি গিয়েছে, খালি হাতে ব্যাগ নিতে পারে নাই। ফায়সালা দিলেন কে? কথা না বললে হবে না, জোরে বলেন কে? এই জন্য এখন আলেমদেরকে বলছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এই আয়াতের দিকে খেয়াল করেন, ফতোয়াবাজি বন্ধ করেন। কথা না বললে হবে না, জোরে বলেন। এখন ফতুয়াবাজি টোটালি বন্ধ করে দেন। কার টুপি উঁচু, কার টিপুন নিচু, কে পাঁচ কলি পরে, কে গোল পরে, কে পাগড়ি পরে আর কে পরে না, কে তাবলীগ করে আর কে তাবলীগ করে না, কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম, কে চরমোনাই, সব ফতুয়া বন্ধ করে দিয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়ায় আর একটা হুঙ্কার দিলে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হওয়ার সম্ভাবনা। কথা বলেন ঠিক কিনা? মাঠে ময়দানে তো আমরা সারা জীবন কথা বলেই যাচ্ছি, কোনো কাম হয় নাই, দোয়া কবুল হয় নাই। কিন্তু ছাত্ররা যখন জুলাইতে শুরু করলেন, কি জুলাইতে ছাত্ররা শুরু করলেন, আমি ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হলাম আগস্টের তিন তারিখ থেকে। ছেলেরা ঘরের থেকে বের হয়ে চলে যায়, ভালো লাগে না মনের কাছে। শরীক হলাম চার তারিখের একটা কথা বলি, আমার মুখটা ডাবল মাস্ক পরে নি যাতে ছেলেরা কেউ না আসে না। এই বাংলাদেশের মানুষ এমন ভাবে চিনতে, চোখ দেখলেই বোঝে এটা ইব্রাহিম খলিলুল্লাহ।
আসে আমার জড়ায় ধরে। আমি কি মহা বিপদে ফেললে আমার হাতে একটা জিনিস আছে, ওটা ভিন্ন আঙ্গিকে সবাই দেখতেছে। আর একটা বিপদ এই জায়গায়, তোরা আমার সিরিজ ভালো কথা, আজকের মতো সালাম কালাম দরকার নাই, ফাঁকে থাক, কিন্তু ওরা এসে জড়ায় ধরে। প্রিয় ভাইরা আমার, আমার সামনে যখন লতিফ টাওয়ারের কোণার থেকে যখন আবু সাইদ গুলি করলেন, দুটো তাজা প্রাণ ঝরে গেল। মাহবুব চলে গেল, মুস্তাফা চলে গেল জীবনের মতো। রংপুরে আবু সাইদ বিদায় নিয়েছিলেন। একটাকে কেন্দ্র করে বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে অন্যতম এক ইমানি জজবা তৈরি হয়েছিল, হয় অধিকার আদায় করব, না হয় জীবন দিয়ে চলে যাব, এরপর ময়দান ছেড়ে দিতে রাজি নাই। সুতরাং নতুন করে যদি কেউ ষড়যন্ত্র করে, আত্মীয়তাকরণ করে, এইগুলোর নামের তালিকা করেন। মক্কা বিজয়ের পরে যেভাবে তালিকা হয়েছিল, রাসূলুল্লাহ যে কামটা করেছিলেন একই কাম করার দরকার আছে না নাই? আমি তালিকাগুলো আপনাদেরকে একটু শোনাইতে চাই, শোনাবো নাকি? এত আসতে বললে হবে না, জোরে বলেন শোনাবো নাকি? এগুলো শোনার দরকার আছে না নাই? সবাই কি রাজি আছেন ভাই? একটাবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় ভাইরা আমার, মক্কা বিজয়ের পরে যে সমস্ত কাফেরকে ক্ষমার অযোগ্য ঘোষণা, আজকের থেকে যে আমার মুহাম্মাদকে হত্যার ষড়যন্ত্র করে আবু জেহেল দলে থাকতে পারবি না, ওই দল থেকে তোকে ফিরে আসতে হবে। কারণ ওদের সিদ্ধান্ত নিয়েছে, এই কঠিন সিদ্ধান্ত থেকে তোকে ফিরে আসতে হবে, ওই দলে থাকতে পারবি না। কারণ আমি চাই না আমার মুহাম্মাদকে যারা হত্যা করবে তাদের সাথে তোর কোনো সম্পর্ক থাক, ওখান থেকে তোকে ফিরে আসতে হবে। জুহাইর তখনও কোনো কথা বললেন না। জুহাইরের মা তখন অনেক বয়স্কা, অসুস্থ হয়ে আছেন। সেই মুহূর্তে বললেন, আমি জানি তোর এটাও ভালো লাগছে না, আমার যে সম্পদ আছে এই সম্পদে তুই সন্তুষ্ট হয়ে যা, যদি তা না হতে পারিস তাহলে ভালো করে জেনে নে, আমি তো মারা যাবই, আর আমার মারা যাবার পর আমার এই দেহ খাটিয়া বহন করে দিতে পারবি না, কবরের পাশে যেতে পারবি না, আমাকে মা বলে উম্মি বলে ডাক দিতে পারবি না, এর থেকে তোরে দূরে থাকতে হবে। জুহাইর কোনো জবাব দিতে পারে নাই। ইতিমধ্যেই হিশাম ইবনে আমরের দরজায় এসে নক করেছেন, রাত তো গভীর। দরজায় নক করার সাথে সাথে ভিতর থেকে আওয়াজ দিল কে? বাইরের থেকে আওয়াজ দিলেন, আমি আবু জেহেলের প্রধান উপদেষ্টার জুহাইর, দরজাটা খুলে দাও। দরজা খুলে দিয়ে বললেন, নেতা আপনি এত রাত্রে কেন? ভিতরে নিলেন, দরজা বন্ধ করে দিয়ে বলেন, জুহাইর একটি কথা না বললেই তো নয়, মোহাম্মদ একজন নিষ্পাপ মানুষ, আবু বকর নিষ্পাপ মানুষ, যে শিশু ওখানে আছে দুইটা নিষ্পাপ, পাঁচজন নারী আছে তারাও নিষ্পাপ। মক্কায় এর চাইতে কোনো ভালো মানুষ নয়। বাংলাদেশের যে আলেমদেরকে ফাঁসি দেওয়া হলো, হাসপাতালের মধ্যে নিয়ে নন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে কৌশলে প্রয়োজন দিয়ে যারা বিদায় করে দিল, আমির হামজা, মামুনুল হক, বাবু নগরী, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, এরকম যত আলেমদেরকে ভিতরে নেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মামুনুল ভাইয়ের সাথে কথা বলেছি, আমির হামজার সাথে কথা বলেছি। ও বন্ধু, আজকে সাইদি সাহেবের ছেলে শামীম সাইদি চাপাই নবাবগঞ্জের এক ভাইয়ের বারোফাতে কথা বললেন, চাপাইতে একসাথে একটা প্রোগ্রামের জন্য, কিন্তু যেই ডেট চাই ওই ডেটটা আমার টাঙ্গাইলে থাকার কারণে আমি দিতে পারছি না। আমি কিছু শুনলাম তার মুখ থেকে, আর বললেন বাদ বাকি এক জায়গায় হলে আপনাকে অনেক কথা শোনাবো আব্বার ব্যাপারে। এই যে মানুষগুলি আপনাদের দৃষ্টিতে একযোগে চিৎকার করে বলেন তো, যত আলেমদেরকে ভিতরে রাখা হয়েছে এই আলেমরা সবচেয়ে ভালো না খারাপ? দুই হাত উঁচু করে বলেন, ভালো না খারাপ? দাদুরে তাকবীর লাগবে না, আমার সময় কম, আমার আরেকটু কাজ আছে দাদু, তাকবীর লাগবে না। আমি কথাগুলো কেটে ছেটে ছোট করে বলা লাগতেছে, আমি যে কথাগুলো নিয়ে আসছি কেটে ছেটে ছোট্ট করে বলছি। বিল যেখানে পাশ করেছিল জোহাইর তখন বলছেন, নেতা আমার মা এই ওসিয়ত করেছে, কোনো কথা নাই, এতদিন যে অস্ত্র ধরতাম আবু জেহেলের পক্ষে, ওই অস্ত্র এখন আবু জেহেলের বিপক্ষে আজকের থেকে দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার বলবেন না? আজকের থেকে আবু জেহেলের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। মোটেও দেরি হলো না, জোহাইরকে সঙ্গে করে বললেন তাহলে চলো আর এক জায়গায় যাই। আমি সংক্ষেপ করে দিচ্ছি। জুহাইরের মা ওই দিন বলেছিলেন, লাত মানাত উজ্জা ইয়াজদা, বাহরমন দেবতার কসম করে বলেছিল, আমার লাশের পাশে আসবি না, মা বলে ডাকবি না, উম্মি বলে ডাকবি না, আমার সম্পদ তুই ভক্ষণ করতে পারবি না, আজকের থেকে আমি তোকে ত্যায্য করে দিলাম। আল্লাহু আকবার বলে। সুতরাং ফ্যাসিস্ট সরকারের অনুসারী সন্তানদের যে মারা এখনো আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে বলেন তওবা করে আলেমদের কাছে আয়, ফিরে আয়, না হলে বহিষ্কার করে দিব, ত্যায্য করব। কথা বলেন ঠিক কিনা? দুইজন রওনা দিলেন। এই দুইজন রওনা দিলে মোটেও দেরি হলো না, মুতঈম ইবনে আদি ইবনে হাতেম তার কাছে চলে গেলেন। পর্যায়ক্রমে ওনার কাছে যখন গেলেন, ওনার বাড়িতে একটা ঘটনা ঘটে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলে দেওয়ার পনেরো ষোলো দিন আগে, পনেরো ষোলো দিন আগে মুতিইম ইবনে আদি হাতেম তার বাড়িতে জন্মগ্রহণ করেছিল নবজাত এক বাচ্চা। ওই বাচ্চাটার বয়স তখন তিন বছর কেবল পার হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? রাসূল ওই বাড়িতে যাওয়ার কারণে রাসূলুল্লাহর কাছে দিয়েছিলেন, আল্লাহর নবী ওই বাচ্চার জন্য দোয়া করেছিলেন, আর রাসূলুল্লাহর মুখের থুতু বাচ্চার মুখের মধ্যে দিয়েছিলেন। আল্লাহর নবীর থুতু মোবারকের মাধ্যমে মুতঈম ইবনে আদির ছেলের মুখের মধ্যে দেওয়ার কারণে ওই ছেলের মুখ থেকে জান্নাতের সুঘ্রাণ বের হতো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান্নাতের সুঘ্রাণ বের হতো। ছেলেটি যা বলতো তাই হতো। হঠাৎ করে এই বাচ্চাটা প্রচন্ড কান্না করতেছে আর ঘুমায় না। মা বারবার বলছে ঘুমাও, কত আদর করছে, কোনোভাবেই ঘুম দেয় না। মায়ের গলা ধরে মাকে জড়িয়ে ধরে বলছেন, মা, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের লালার বরকতে আল্লাহ এত নিয়ামত আমাকে দিয়েছেন, তাকে নাকি হত্যা করতেছে আব্বুরা সবাই মিলে। মাগো, তা যদি হয় আমি কিন্তু আর বাঁচবো না। বাচ্চা যা বলতেন তাই সত্য হতো। এ কথা বলার কারণে বলেন, আব্বুকে একটু বলো, আমি নবীর শোকে মরেই যাব, আমি বাঁচবো না। ঘরের ভিতরে যখন স্বামী চলে আসতো, স্ত্রী ডাক দিয়ে বলল, প্রাণের স্ত্রী, তোমার ঘর বাড়ি ছেড়ে এখন চলে যাচ্ছি, কারণ আমার ছেলে যা বলে তাই হয়। আমার ছেলে বলেছেন মুহাম্মাদের শোকে আর সে বেঁচে থাকবে না, সুতরাং সে যদি দুনিয়ার থেকে চলেই যায় তাহলে আমার ছেলেও তো মারা যাবে, এই জন্য তোমার সংসার আমি করতে পারবো না। মোটেও দেরি হলো না, চিন্তায় পড়ে গেলেন। ইতিমধ্যেই মুতিমের বাড়িতে চলে আসলেন জুহাইরা, আবু জেহেলের প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর। এই দুইজনে সে নক করেছেন, দরজা খুলে দিলেন। দরজা খুলে দেবার পরে বললেন, নেতা আপনারা? বললেন, এই কারণে এসেছি, তুমি আমাদের সাথে যাবে কিনা? সেও রাজি হয়ে গেল। এইভাবে করে বললে, এইভাবে হবে না, আরো লোক লাগবে। বুখতারি ইবনে হিশাম আবু জেহেলের এটা ছিল হলো ভগ্নিপতি। আল্লাহু আকবার বলা যায় না? এইটার বাড়িতে গেলেন, আমি সংক্ষেপ করছি, তাকেও নিলেন। পাঁচ নম্বরে আবার রওনা দিলেন জাইমা ইবনে আসওয়াদ ইবনে মুত্তালিবের বাড়িতে। তিনি ছিলেন হলো পররাষ্ট্রমন্ত্রী। আল্লাহু আকবার বলেন।
এই পাঁচটা লোক যখন এক জায়গায় হয়ে গেলেন, এক জায়গায় হবার পরে বললেন ঘরের মধ্যে কোনো কথা নাই। বিরাশি বছরের হিশাম ইবনে আমর একবারে বিরাশি বছরের চুলদাড়ি পাকা মানুষ। পাঁচজন মিলে পরামর্শ করলো, ওই অদূরে একটা পাহাড় আছে, পাহাড়ের নাম হলো হাজ্জান পাহাড়, পাহাড়ের উপরে উঠতে হবে। পাহাড়ের উপরে উঠে একজন আর একজনের হাতের উপরে এরকম হাত রাখলেন, পাঁচজন পাঁচজনের হাতের উপরে এইভাবে করে দশটা হাত মিলাইয়া দিয়া শপথ করলেন, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে কারাগার থেকে মুক্ত করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরে যাব না। একটু জোরে বলা যায় কি আল্লাহু আকবার? এই পাঁচটা মানুষ কাফের না মুসলমান? কাফের। বলেন পাঁচজন মানুষই কাফের। এই পাঁচজন মানুষই কাফের ছিল, পাঁচজন মানুষই, কথা বলেন। এই পাঁচজন কাফের বিবেকের তাড়নায় বললেন, মক্কার শ্রেষ্ঠ মানুষগুলোকে আবু জেহেল হত্যা করবে তা মেনে নিতে পারি না। কিন্তু আমার দেশের সুশীল সমাজের লোকেরা কোথায়? কোথায় কলামিস্টরা? কোথায় সাংবাদিকেরা? একটা বারের জন্য কেউ কেউ বললেন না কারাগারের মধ্যে তেরোটা বছর আল্লামা দেলোয়ার পরে আছে নিষ্পাপ, কোন দোষ নাই, তাকে বের করতে হবে। তারা বলেন কথা ঠিক কিনা? একটা বারের জন্য সুশীল সমাজের কেউ তো বললেন না তরুণ সমাজের আইডল আমির হামজা কেন কারাগারের মধ্যে পড়ে থাকবেন? মামুনুল হক কেন তার স্ত্রীর মাধ্যম দিয়ে মামলা সাজানো নাটক দিয়ে ছাত্রলীগের কুত্তা লীগের মামলায় কারাগারে থাকবে? কথা বলেন ঠিক কিনা? কেন খালেদ সাইফুল্লাহ আইয়ুবেরা কারাগারের মধ্যে থাকবেন? কেন বাবুনগরেরা কারাগারের মধ্যে থাকবেন? কেন বাংলাদেশের প্রত্যেকটা জেলার আমিরেরা কারাগারের মধ্যে থাকবেন? কেন সমস্ত নায়েবে আমিরেরা কারাগারের মধ্যে থাকবে? কি দোষ ছিল এই মানুষগুলোর? দোষ একটাই, রাসূল যেমন দাওয়াত দিত সাহাবীদের সঙ্গে করে, এরাও কর্মীদের সঙ্গে করে কোরআনের দাওয়াত দেয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বিবেকের তাড়নায় তারা বের করার জন্য পাঁচজন মিলে পরামর্শ করে চলো আবু জাহেলের বাড়িতে যায়। তখন একেবারে ভোর হয়ে গেছে, একেবারে ভোর হয়ে গেছে। আমার নজর আছে, কয়েক মিনিট শেষের দিকে নিয়ে আসছে। ওরা বিল করেছিল, ওটা কোরআনে আল্লাহ বলেছেন,
ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ তাআলা বলেন, হাবিব, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু,
কাফিররা ষড়যন্ত্র আটল। সেই ষড়যন্ত্র কি? লিয়ুসবিতুকা, আপনাকে বন্দী করা হবে, আও ইয়াকতুলুকা, হত্যা করবে, আইয়ুখরিজুকা, দেশ থেকে তাড়িয়ে দিবে। তিনটি অপশন রেখে একটাই আইন মৃত্যুদণ্ড মূলত। ওয়ামকুরুনা, ওরা কৌশল করলো, কাফিররা কৌশল করলেন। ওয়ামকুরুল্লাহ, আপনারা বলেন তো দেখি আল্লাহর কৌশল আছে না না? সবাই বলেন আল্লাহর কৌশল আছে না নাই? আল্লাহরও একটা কৌশল আছে। আল্লাহু খায়রুল মাকিরিন। এখন আপনারা বলেন তো আল্লাহর কৌশল দুনিয়ার সব মানুষের কৌশলের থেকে ছোট না বড়? কৌশল করলে উপর থেকে গুলি করে ছাত্রদের মারো। স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ অফিসার দেখাচ্ছে, স্যার এই দেখেন একটা মারি আর বিশটা সামনের দিকে আসে। আল্লাহু আকবার বলবেন না? ছাত্র ভাই যত এখানে আছেন হাত দেখান তো, ছাত্ররা ছাত্ররা একটু হাত দেখান না ভাই, ভয় নাই, হাত দেখান। এই কয়জন ছাত্র এখানে আর নাই, মাদ্রাসা স্কুল নাই, সব ছাত্ররা কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইরা হাত দেখান। এই তো হাত বাড়ছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এরা এখন আমাদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা। এরা যে ভূমিকা দেখাইছে, এদের এই ভূমিকা যদি বাংলাদেশে এইভাবে থাকে তাহলে দ্বিতীয়বার কোনো ফ্যাসিস্ট আর চান্স পাবে না। নতুন ষড়যন্ত্র চলছে, আপনাদের সাবধান হওয়া লাগবে। কথা কি বুঝে আসছে আপনাদের? প্রিয় ভাইরা আমার, সব শেষে যখন পাঁচজন আবু জেহেলের বাড়ি গেলেন, আবু জেহেলের বাড়ি যাবার পরে হিশাম ইবনে আমর দরজায় নক করেছেন, দরজা খুললেন। কে তুমি? বলেন আমি আপনার উপদেষ্টা হিশাম ইবনে আমর। দরজা খুলে দেওয়া হলো। দরজা খুলে দেবার পরে আর মোটেও দেরি নাই, সবগুলো লোক তার মধ্যে জুহাইর বললেন চাবি দে তাড়াতাড়ি। আপনিও করে বলেন চাবি দে, তাও সুবহানাল্লাহ এরকম কথা কই, এর চাইতে ভালো কথা জানে না, চাবি দে না তোর মাথা থাকবে না। হিশাম ইবনে আমর রে বলেন কারণটা কি? কয় আমারে তো জোর করে ধরে নিয়ে আসছে, আমারই তো বিপদ, উনি সব কূটকৌশল জানাই দিয়েছেন, এইভাবে তোমরা বলবা। আবু জেহেলের ভগ্নিপতি সেও রেগে গেলেন, কয় তোর বোনের প্রয়োজনে রাখবো না, মন্ত্রিত্ব আমার দরকার নাই, চাবি তাড়াতাড়ি দেন, চাবি না দিলে তোর বিপদ আছে, কি করবা? কয় মুহাম্মদ রে বের করে দিব, ওর সাথীদের সব উন্মুক্ত করে দিব। আল্লাহু আকবার বলবেন না?
চাবিটা যখন পেয়ে গেলেন, পাঁচজন লোক বুক ফুলায়া, সূর্যের আলো বের হয়ে গেছে, বুক ফুলায়া যখন শিয়াবে আবু তালেবের দিকে আগায় যায়, ওই সময় আর দেরি হয় নাই, শত শত হাজার হাজার মানুষ, মক্কার মহিলারা পর্যন্ত সবাই তাকায় দেখে এই পাঁচটা লোক আজকে কারাগারের দিকে যায়, না জানি মোহাম্মদ আর তার সাহাবীদের আজকে বিপদ। ডাক দিয়ে বলেন, তোমরা কোথায় যাও? হিশাম ইবনে আমর দু চোখ ভরা পানি নিয়ে তখন ডাক দিলেন, ওগো মক্কার মায়েরা, ও মক্কার যুবকেরা, তোমরা মনে মনে যা ধারণা করো তা নয়, এই দেখো হাতে চাবি, এই চাবি নিয়ে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহরে উন্মুক্ত করতে যাই। ওরে যুবক, কেন তোমাদেরকে কলিজা দিয়ে এখন ভালোবাসি? তার কারণ হলো এদেশের আলেমদের বাকশক্তি, এদেশের মানুষের বাকশক্তি ফিরানোর জন্য যেই ভূমিকা হিশাম ইবনে আমররা পালন করেছিল, পাঁচজন মিলে একই ভূমিকা তোমাদের। মোটেও দেরি হয় নাই, মক্কার মানুষেরা সব ঘর থেকে বের হয়ে গেলেন। কাফের হয়ে হিশাম ইবনে আমর নিজ হাতে কারাগারের দরজা খুললেন, লোহার কপাটটা খুলে ভিতরে গিয়ে ডাক দিচ্ছে, মুহাম্মদ, আইনা আনতা মুহাম্মদ, মুহাম্মদ তুই কই? আমি হিশাম ইবনে আমর এসেছি, আয় তোরে বের করে নিয়ে যাব। কারণ হিশাম ইবনে আমরের সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। দৌড় দিয়ে গিয়েছেন রাসূলুল্লাহ, দাঁড়াতে যায়, দাঁড়াতে পারে না। তিনটি বছর কারাগার পার করে নবী দাঁড়াতে পারছেন না। তিনটি বছর আমির হামজা কারাগারে থেকে আজও শরীর পূর্ণ সুস্থ না। তিনটি বছর কেড়ে নিয়েছ হামজার থেকে, তেরোটা বছর কেড়ে নিয়েছো কোরআনের পাখির কাছ থেকে, এরকম একাধিক বছর কেড়ে নিয়েছো। সবাই যদি মাফ করে দেয়, আমির হামজার ওই ছোট মেয়েটা তো মাফ করবে না। কি অপরাধ ছিল, কোন কারণে এই বিপদ তাদেরকে করানো হলো? একেবারে কাছে গিয়ে রাসূলুল্লাহর হাতটা এইভাবে করে ধরেছেন, হাতটা ধরে টান দিচ্ছেন আর ডাক দিচ্ছেন, আইনা আনতা মুহাম্মদ, মুহাম্মদ তুই কই, দাঁড়া আমার সঙ্গে। হিশাম ইবনে আমর, জুহাইর ইবনে উমাইয়া, মুতঈম ইবনে আদি, বুখতারি ইবনে হিশাম, জাইমা ইবনে আসওয়াদ পাঁচজন মিলে রাসূলুল্লাহকে মুক্ত করলেন। আল্লাহর নবীর শরীর দুর্বল, সাহাবীদেরকেও মুক্ত করে নিলেন। কান্দে হাত ভর দিয়া নবীজিকে উন্মুক্ত স্থানে বের করে দিলেন। আমার প্রশ্ন তো ওই জায়গায়, এত মায়া কান্না জীবনে দেখালেন, এত বিনয় আপনি করলেন, একটা বারের জন্য তো বললেন না বয়োবৃদ্ধ মানুষটাকে কারাগারে না রেখে একটা বারের জন্য বের করে দিই, তাও তো দেন নাই। বরং আপনি হিংসার বহির্ভূত হয়ে এদেশ থেকে কোরআনের রাজ প্রতিষ্ঠা বন্ধ করার জন্যে, ইসলাম মানা মানুষদেরকে বিপদে ফেলে দেওয়ার জন্যে প্রত্যেকটা পরতে পরতে আপনি নাটক করেছেন। সুতরাং বাংলার জমিনে আপনি চট করে আসতে চাচ্ছেন, আমরা রাজি, একবার আসেন, এই বাংলার মাটিতে আপনার বিচার করতে চাই। বাংলাদেশের পাটের রশি দরকার নাই, আপনার মামা বাড়ি ভারতের রশি হইলেই চলবে, ওইটা হলেই চলবে। সুতরাং ইসলামকে ত্বরান্বিত করার জন্য যুবকদের ভূমিকা মৃত্যু পর্যন্ত থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বদরের প্রান্তর আমরা দেখি নাই, কিন্তু মাঠে নেমে তিন তারিখ চার তারিখ মাঠে নেমে দেখেছি বদর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বদর যখন উজ্জীবিত হয়েছে, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে যদি আর একটা রক্তের সাগর তৈরি করতে হয়, আমি ফরিদপুরবাসীর কাছে জানতে চাই কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত দেখান। আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, আমি যুবকদের একতা দেখে ওই দিন আমার মনে পড়েছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, আল্লাহ বললেন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, বিজয় তোমাদের আসবেই। কথা বলেন ঠিক কিনা? প্রাথমিক বিজয় আমরা দেখেছি, চূড়ান্ত বিজয় করার দরকার আছে না নাই? সুতরাং চূড়ান্ত বিজয় করার জন্য কোরআনের সমাজের প্রয়োজন আছে না নাই? এদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা হোক, আমরা কি তা চাই? কারা কারা চায় হাত তুলে এইবার দেখান।